আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সকলেই জানেন আপনাদের আগামী পরীক্ষা হচ্ছে অর্থনীতি, অর্থাৎ মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য অর্থনীতি পরীক্ষা। তার জন্য আমি এখানে অর্থনীতি সাবজেক্টের উপর একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। এখানে মূলত আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় এবং সেই অধ্যায়ের ভিতরে যে সমস্ত টপিক বেশি ইম্পর্ট্যান্ট আর কোনটি কম ইম্পর্ট্যান্ট এবং কোন কোন টপিকসগুলো আপনারা পড়লে আপনারা পরীক্ষাতে কমন পাবেন সেই বিষয়ে একটি সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথম অধ্যায় অর্থনীতি ও পরিচয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট বেশ কয়েকটি টপিকস রয়েছে। এখানে 6টি টপিক্সের মধ্যে 3টিতে স্টার দেওয়া আছে। স্টার চিহ্নিত যেই টপিক্সগুলো রয়েছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। তারপরে এখানে দ্বিতীয় অধ্যায় দেখতে পাচ্ছেন এখানে স্টার চিহ্নিত রয়েছে, যেগুলোতে বেশি স্টার সেগুলো বেশি গুরুত্বপূর্ণ, যেগুলোতে কম স্টার সেগুলো একটু কম গুরুত্বপূর্ণ, আর যেগুলোতে স্টার নেই সেগুলো মোটামুটি না পড়লেও চলবে। তো এখানে আমি শুধু একটি অধ্যায়ের উপর নয়, এখানে আপনাদের যতগুলো গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে সমস্ত অধ্যায়ের এই ধরনের গুরুত্বপূর্ণ টপিকসগুলো দিয়ে দিয়েছে। আপনারা সৃজনশীল অনেকগুলো না পড়তে পারলেও বই বের করে এই টপিকসগুলো একটু সুন্দর করে পড়বেন, তাহলে আপনারা পরীক্ষাতে ইনশাআল্লাহ আশা করা যায় কমন পাবেন। এই যে দেখুন এখানে পঞ্চম অধ্যায়ে 1, 2, 3, 4, 5, 5টি টপিক রয়েছে। 5টির মধ্যে এই যে 4 নাম্বার টপিকসটি, এটিতে 4 স্টার রয়েছে, 3 নাম্বারটাতেও 4 স্টার রয়েছে, 1 নাম্বারটাতেও রয়েছে। তো এই তিনটি বেশি গুরুত্বপূর্ণ। তারপরে 2 নাম্বারটাতে দেখুন 3 স্টার রয়েছে, সেটা একটু কম গুরুত্বপূর্ণ, মানে 4 স্টারের থেকে কম গুরুত্বপূর্ণ। আর 5-এ দেখছেন 2 স্টার, এটি আরও কম গুরুত্বপূর্ণ। তো এইভাবে আপনারা এখান থেকে দেখে দেখে গুরুত্বপূর্ণ টপিকসগুলো শুধু পড়তে পারেন। এই যে ষষ্ঠ অধ্যায়েরও আমি দিয়ে দিয়েছি। এখানে আপনাদের এই কটা অধ্যায় গুরুত্বপূর্ণ, 1 থেকে 10টি অধ্যায় আমি দিয়ে দিয়েছি এবং সমস্ত অধ্যায়ের আমি সুন্দর করে আপনাদের গুরুত্বপূর্ণ টপিকসগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি মোট 10টি অধ্যায় আমি দিয়ে দিয়েছি। তো এখানে 10টি অধ্যায়ের বদলে আপনারা চাইলে যে কেউ 7টি অধ্যায় বা 8টি অধ্যায় পড়তে পারেন। এখান থেকে আপনাদের বেছে নেওয়ার সুযোগ রয়েছে। তো 7টি বা 8টি অধ্যায় আপনারা এখান থেকে পড়বেন, তাহলেই আপনারা মোটামুটি কমন পাবেন 7টি অধ্যায় ইনশাল্লাহ। মানে 7টি প্রশ্ন, এই 7টি অধ্যায় থেকে যদি আপনারা 7টি অধ্যায় ভালোভাবে পড়েন তাহলেই আপনারা 7টি প্রশ্ন কমন পাবেন এবং এখানকার সমস্ত যেগুলো আমি দিয়ে দিয়েছি সেগুলো পড়লেও আপনারা কমন পাবেন।